হ্যালো গাইস, আমি Asha, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তোরা বাড়িতে নববর্ষের একটা বেশ তোড়জোড় শুরু হয়ে গেছে, সেই জন্যই দেখো আমার ভাগনা ভাগ্নি সবাই আছে, দিদি জামাইবু পিসি পেশাবু সবাই কিন্তু চলে এসেছে বাড়িতে। আর পিসি পেশাবু দিদিরা সবাই প্রত্যেক বছর নববর্ষটা আমাদের বাড়ি এখানে কাটায়, মানে পয়লা বৈশাখটা এখানে কাটায়। তো এই চৈত্র মাসের চড়কের পরে যে পয়লা বৈশাখটা না, সবার মনে যেন একটা আনন্দের উৎসাহ নিয়ে আসে। তো এটার মানে কাউকে বলে বোঝানোটা সম্ভব না। তো আজকের পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের কিন্তু মন্দির থেকে বেড়া কীর্তনে গেছিলো, সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হরিনাম শুনেই আজকে দিনটা শুরু করেছি আমরা সবাই মিলে। তো তোমরা কেমন কাটাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের বেশ একটা কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। তো অনেক কিছু রান্না বান্না হতে চলেছে, মাছ মাংস কাঁকড়া সব কিছু মানে আইটেম আছে আজকের রান্নার মেনুতে। তো চলো বন্ধুরা, আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। তোমরা সঙ্গে থেকো এবং সাথে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, এখন তো পিসি মানে কাঁকড়া কাটা শুরু করেছে, আর আজকের একদম সকাল সকাল রান্নাবান্না শেষ করা হবে, কারণ তাড়াতাড়ি রান্না শেষ না হলে তারা সারাটা দিন আজকের খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য তার জন্য তো তাড়াতাড়ি আগে রান্না করতেই হবে। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাই, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খালি আসছে কেন?
কত কাজ পরিশ্রম করে নদী থেকে ধরে নিয়ে এসে ক্যাংড়াগুলো কাটতেছে। হ্যাঁ, পয়লা বৈশাখে আমাদের
এই কাঁকড়া সব ইয়ে দড়ি বাঁধা আছে।
কিচ্ছু হবে না।
আরে না, ওই
খোলা আছে ওরা।
হ্যাঁ দাদা এটা ধর।
সর, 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 সর।
আমি বললাম ভিডিও বানাচ্ছে।
সর, সর তুই। এদিকে মুখ করে তাকা। হয়ে গেছে।
মুড়ি খাবি যা, দাদুর কাছে মুড়ি খা, দুগাল খা।
শেষ করে ফেলেছি।
তার মা তখন উঠে উঠে বলে আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে করতে।
হুম। তো আমি কটায় উঠেছি জানিস?
স্কুলে বলছো?
আমি চারটে উঠেছি।
আমার এদিকে নিয়ে এলে।
হুম।
আমারও
পিসি পেশার কি হাত কাটে, পিসির হাত লাগলো নাকি?
না না, হাত লাগলো কি, আমার তখন এখান থেকে ফুটো হয়ে গেছিল কাঁকড়ার দাঁড়া।
তো পিসির মুখ
ওইটা দাঁড়া তুলটি, এই কাঁকড়াটা সব থেকে বড় কাঁকড়া।
যেটা বড় কাঁকড়া সেটা বড়োর দিকে যাবে।
হুম। ও পিসি, পিসি চল যা রে।
ফুটো হয়ে গেছে।
ও পিসি গামলি দিয়ে বাড়ি গেল।
বাবা না, দাও দাও দাও, দাঁড়াও, গুলি আছে কিনা দেখি।
গুলি আছে বলছি।
দিয়ে পিঠা কাটা ছিল না,
এই ওটা আবার মেজি
কত কষ্ট।
চারটা দাও তাই তো?
এসে বলে তোরা কি করেছিস, সেটা এসে বলবো।
তুমি মুড়িটা খেয়ে শেষ করলে পেশা?
হ্যাঁ আবার পান্তা খাবো।
শেষ করেছো? আর পান্তা খাবে? তা ঠিক আছে, পান্তা খেতে পারবে তো?
ওরে বাবা রে বাবা, আমরা হচ্ছে সুন্দরবনের মানুষ।
বাবা এরকম দেখ, এইরকম করে উঠতেছে দেখ,
কি
ওই ছোটটা খুব, ছোটগুলো কামড়াবে বেশি।
এই দেখ, দেখেছি, এই দেখ
ছোটগুলোর তেজ বেশি।
হ্যাঁ।
ও চোখ, ও চোখ দেখো।
আর এদিকে বাবু চলে এসেছে বাজার থেকে, মুরগির মাংস, খাসি মাংস, মাছ অনেক কিছু নিয়ে চলে এসেছে সকাল সকাল। আর এদিকে পিসি আর দিদির কিন্তু কাঁকড়া কাটাও হয়ে গেছে।
ক কিলো না না খাসিটা ক কিলো?
মুরগি আছে
খাসি দেড় কিলো, আর মুরগি তো মনে হয় বড় আছে।
দু কিলো নশো, মুরগি আছে দু কিলো নশো, গোটা গোটাটা আছে। আর কাটা মুরগি আবার কয়লা নিয়ে আসছি পাঁচশো। আরে হ্যালো, বড় কচি খাই গেল,
ও বৌদি কেন
এই দাদাকে ফোন করতো, দাদাকে ফোন করে বলে
বড়দা ঘরে আছে?
হ্যাঁ, বলে দাদা
বলে কে আছে বাইরে?
জ্যান্ত মুরগি, মুরগিটা কত বড়! ও এটা কি সারা মুরগি নাকি গো?
তিরিশ চল্লিশ টাকা করে, মানে
কয়লা
কয়লার। এ হেবি বড় আছে মুরগিটা কিন্তু।
দু কিলো নশো আর কাটা মাংস
উঠে আছে কাটা মাংস,
কয়লা কাটা নিয়েছে।
মৌটি মাছ। হুম,
ছাড়ানো হয়নি, শুধু ইয়ে করা হয়েছে।
এটা কাই রাখবো।
এইদিকে পিসিমা, বৌদি, দিদি তিনজনে মিলে সবজি কাটতে বসে গেছে। আর এদিকে মা আলু ভাজছিল, আমাকে একটু বললো আলুটা নেড়ে দে, সকালের খাওয়া হবে। তো সকালে আমরা সবাই পান্তা ভাত দিয়ে এই আলু ভাজাটা খাবো। তো আমার পেশা পিসিরা কলকাতার মানুষ তো কি হয়েছে, কিন্তু গ্রামের এইসব খাবারগুলো কিন্তু বেশি পছন্দ করে। তো মা একটু বাইরে কাজে গেল বলে আমি একটু উনুনের কাছে বসে পড়লাম। আর আলুটা ভাজা হলেই সবাই সপরিবারে বসে পড়বো একসাথে পান্তা খেতে, তারপরে বাকি কাজগুলো সব করা হবে। আলু ভাজাটা ওদিকে কমপ্লিট। তারপরে যেহেতু পান্তা খেতে বসা হবে, তার আগেই যতটুকুনি সময় মানে যে পাচ্ছে তখনই কাজে বসে যাচ্ছে। এদিকে আমার বড়দা কিন্তু আলু ছাড়াতে বসে গেছে, মানে আমার পিসির ছেলে বড়দা। আর এদিকে বৌদিও আলু কাটছে। আর এদিকে আমার জামাইবাবুর কাজটা শুধু দেখো।
বলো তোমার ভাবটা কি বলো?
এইবার এইবার কত কথা বলতে পারে বলো
বলো বলো দেখি কত কি তুমি কি বলছো,
ভালো করে মনো, জোরে জোরে বলো, মনো জোরে জোরে বলো, কি বলবে বলো, এটা ভিডিও হোক। হ্যাঁ, আর কইবে না কোনো কথা, বলো জোরে জোরে বলো, কি বলতে চাও?
জামাই মানুষ কি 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 বলো।
আজকের পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে যে খাসির মাংস হচ্ছে, কয়লার মাংস
হ্যাঁ, হ্যাঁ,
আমাকে দিবি,
হচ্ছে, এই এর সঙ্গে আরেকটা জিনিস আমাদের দিতে হবে।
হুম,
ছাড়ো আমার জামাইবাবুর কথা পাত্তা না দিয়ে এদিকে দেখো বৌদির কিন্তু আলু ভাজার আলু কাটা একদম কমপ্লিট। আর দাদার এত মনোযোগ দিয়ে কাজ করার কারণটা কি জানো বন্ধুরা? আজকের বাড়িতে খাসি মাংস হবে, তো সেই খাসি মাংস রান্নার দায়িত্ব আমার এই দাদাই নিয়েছে, তো সেই জন্যই এত।
হবে।
বলছে তোমাকে একটু পাতা দেই না,
ভিডিও করছিস বলে ফাঁকিবাজ কোথায়, বড় ফাঁকিবাজ।
তা ভিডিও করাটা একটা কাজ না?
যেহেতু আমি কাজ করছি না, ভিডিও করছি, সেই জন্য দাদা আমাকে ফাঁকিবাজ বলে আমাকে রাগানোর চেষ্টা করছে। যাই হোক, দাদার কথা কান্না দিয়ে চলো আগে খাওয়া দাওয়া করে আসি পান্তা, তারপর কথা বলবো। কি সুন্দর লাগছে না দেখতে। এদিকে দেখো সব কিছু কিন্তু কাটা কমপ্লিট আর আমাদের খাওয়া হয়ে গেছে। দেখো কাঁকড়া এই যে, তারপর এদিকে আলু বেগুন উচ্ছে কাটা, এদিকে আদা রসুন, ওদিকে পেঁয়াজ, আরও কাটাকুটি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে বাবু বাইরে বসে মুরগির মাংসটা আমাদের কেটে দিচ্ছে। মুরগির মাংসটা এই যে আমার বৌদি, এই বৌদি রান্না করবে, আর আমাদের দাদাই রান্না করবে খাসি মাংসটা। তোমাদের কি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখো এদিকে কিন্তু দাদা না আলাদাভাবে আলাদা কড়াইতে সব কিছু আলাদাভাবেই রান্না করতে বসে গেছে। আর এভাবে আলাদা করার কারণটা হচ্ছে আমাদের বাড়ির আমার মার, আমার পিসিমার খাসি মাংসতে অ্যালার্জি, মানে খাসি মাংস মানে খাওয়া তো দূরের কথা, খাসি মাংস ছুঁলেই আমাদের পুরো গায়ে চুলকানি শুরু হয়েছে অ্যালার্জি মতো। তো এদিকে দেখো দাদা রান্নার জন্য খাসি মাংস সব ম্যারিনেট করে রেখেছে, আর ওদিকে আদা রসুন পেস্ট করা আছে সব। আর দাদা কিন্তু এপাশে রান্না করতে বসে গেছে। দেখে তো এখন আপাতত মনে হচ্ছে ভালো হবে ভালো হবে। তো দেখা যাক, দাদার কনফিডেন্ট বাড়ানোর জন্য দাদাকে আমি বলে দিলাম দাদা একটু ভালো করে রান্না করো, যেহেতু আমি খাসি মাংস খাবো না তারপরেও। তো চলো ওদিকে বৌদি মুরগি মাংস রান্না করছে, সেদিক থেকে দেখিয়ে নিয়ে আসি। হুম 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 মুরগির মাংসটা দেখতেই পাচ্ছ বেশ লাল লাল করে কিন্তু ঝোলটা করছে আমার বৌদি। আর কি বলবো, দেখতে এত দারুণ লাগছে, আমি মানে এখন বলছি, বলতে বলতেই আমার জিভে জল চলে আসছে। কি সুন্দর কষাটা হয়েছে। আর আমার বৌদি কিন্তু রান্না করতে করতে পুরো ঘেমে ভূত হয়ে গেছে, প্রচণ্ড গরম, কী আর করা যাবে। তো এদিকেও দাদা কিন্তু কষাতে দিয়ে দিয়েছে, কষিয়ে দিয়ে দাদা একটু আরাম করছে। দেখা যাক রান্না শেষে কারটা ভালো হয়, কোনটা ভালো লাগে খেতে। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই খাসির মাংস না মুরগির মাংসের মধ্যে কোনটা ভালো লাগে। তারপরে কিন্তু মুরগির মাংসটা কষানো অনেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কষা মাংস দিল খাওয়ার জন্য। ওদিকে তো সবাই খাচ্ছে, আর আমি একটু ভিডিও করার জন্য লেট হয়ে গেছে। তো তোমাদের একটু খাসি মাংসটা দেখালাম, খাসি মাংসটাও কিন্তু দেখতে দারুণ হয়েছে। আরে এই দাঁড়া রে দাঁড়া, আমার জন্য একটু রাখ রে, একা খাস না রে, পেট ব্যথা করবে তোদেরকে। দাঁড়া দেখো এক গামলি মুরগির মাংস দিল, সব খেয়ে সাবর করে দিয়েছে। এই যে আমার জামাইবাবু, ভাগনা, ভাগ্নি, দিদি তিনজনে মিলেই খাচ্ছে। তো আমি লাস্টে এই ভিডিও করার চক্করে আমার আর মুরগি মাংস খাওয়াই জুটবে না কপালে, হয়তো বুঝতে পারছি। তো চলো তোমাদের একটু দেখি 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 আমি খাই। একটা কোনো রকমে নিলাম যদিও, কিন্তু কতক্ষণ ধরে খাবো আমি বা কখন শেষ করবো সেটা আমি বুঝতে পারছি না।
ভালোই নয়,
মাজার মা কি খাস?
খাই না, মারা খাই।
মাথা না মাজা?
ওই না না না, ছড়াগুলো খেলে
বাবু গরম গরম।
এই ঝোলগুলো বানিয়ে পারে।
এখানে একটা ছিল রে, এই দাঁড়া দাঁড়া, এই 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 আলুটা দিয়ে দিই, এই আলুটা এই আলুটাই
লঙ্কাগুলো ঝাল গোলমরিচ
হুম।
শোন না, এই আমাকে ছালটা তুলতে দে তো।
লঙ্কা গুঁড়োটা ঝাল নেই আজকে।
তো আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট। ওদিকে তো দাদার খাসি মাংস কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের তো মুরগির মাংস প্রায় অর্ধেক হয়ে গেছিলো, কারণ আমরা কষা মাংস খেলাম। তো তারপরে শসা টসা পুরো কেটে রেডি করছি, শুধু অপেক্ষা করছি আমার বড়দি জামাইবুর জন্য। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকের দিনেই ওরা দুপুরবেলা আসবে। তো সবাই যেহেতু আগের দিন থেকে চলে এসেছিলো, জামাইবুদের একটু কাজের জন্য আজকের এই দিনের দিনই আসতে হচ্ছে। তো যেহেতু স্যালাড হবে, তো এই জন্য শসাটা আগে থেকে কেটে রাখছি। আর ভাগনা ভাগ্নি আর আমার ভাইপোকে আগে খেতে দেওয়া দিয়ে দেবো। এবার জামাইবুরা আসছে যেহেতু, তাই জন্য আমরা তো ওদেরকে ছাড়া খেয়ে নিতে পারি না, তাই ওদের জন্য অপেক্ষা করব। ওরা আসলে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সবাই আমরা গল্প টল্প করছি, তারপরে বাচ্চাগুলোকে সব খেতে দেওয়া হবে। হবে
দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং গরম গরমের মধ্যে কারেন্ট না থাকার জন্য আমার জামাইবাবু কি দিয়ে পাকার হাওয়া করছে দেখো শুধু।
হ্যাঁ, আবার রূপার পাখা, রূপার পাখা দাও।
রূপোর থালা, রূপোর
রূপার পাখা,
হ্যাঁ, রূপার পাখা,
থালা, রূপোর থালা।
হচ্ছে তো ঠিক আছে।
রূপার পাখা।
হেভি হচ্ছে, হেভি বাতাস।
দেখো। ও যাইবু যাইবু ওই ও যাইবু এদি মাথা সর।
আগে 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 কিরকম ওই যে পোস্ট অফিসে
গরমের তাপমাত্রাটা বলে দাও।
ও যাইবু একবার তাকাও। ও বেশ দাঁড়াও, ওই করতে করতে যেন কারোর মুখে আবার যেন বাড়ি দিয়ে দিও না, তাহলে কিন্তু তারখানে খাওয়া খাওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে।
না না না, হং সং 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 ওই
হ্যাঁ বাবু তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
তুমি একটু দূর থেকে হাওয়া দাও।
এই দেখ তুই খাচ্ছিস তো গুড্ডুতে খাওয়া হয়ে গেল।
এ পোস্ট অফিসে পোস্ট অফিসে ম্যানেজার পোস্ট মাস্টারের পোস্ট মাস্টারের বাতাস দেয় এরকম, একটা দোলা ঝুলানো আছে, এরকম লাঠি দড়িতে আছে, দড়িটা এরকম টানে ওই দোলা এইরকম বাতাস।
আমার গুড্ডু, আমার গুড্ডু ঝটপট খাবে, ও লেট করে খাইনি। আমার গুড্ডুর খাওয়াটা ভালো লাগে, কিন্তু আমি ওরকম তাড়াতাড়ি খাইতে পারিনি। গুড্ডু আর আমি খাইতে বসলে গুড্ডু আমার আগে খাইলে, কিন্তু আমি তাড়াতাড়ি খাইতে পারিনি। আমরা সবাই এখন অপেক্ষায় আছে, আমার বড়দি জামাইবাবু কেউ আসেনি।
Two thousand years later.
অবশেষে আমার দিদি জামাইবু ওই যে আসছে, আর আমি এগিয়ে এসেছি রাস্তাতে। দুপুরবেলা যেহেতু ভাগ্নে এতটা গরমে যাচ্ছে, তো দিদিরা দেখো যাচ্ছে, দিদি আর জামাইবু, আর আমি দিদি জামাইবুদের ব্যাগটা নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, আর না বললে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো বাড়ি এসে জামাইবু দিদি একটু রেস্ট নিয়ে খেতে বসেছে, আর আমরা তো দিদি জামাইবুরা এসেছে আর তারপরে আমরা খেতে বসেছি। তো জামাইবুরা বললো একটু লেট করেই খাবে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, সবাই খুব মজা করছি।
আর দাদুকে বলো টাটা।
Tata tata.
আর নন্তু বাকি যাবে না, তাই তো? আমি যাব না, টাটা সবাইকে, টাটা।
ওখানে ছোট বোতল আছে, লিলো একটা।
আর দিদুনকে বলো, ও দিদুন টাটা, বলে আমি মাসিমণির কাছে থেকে যাই, বলো টাটা। আচ্ছা না না না। আর মান্দুকো পাখি কই দেখি? ও বাবা, দিদি দেখো কেমন সাজু করেছি। ও বাবারে, এই দেখো।
দেখি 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 দেখি, ওই দেখো মামা বাইরে, আর ওই যে চলো।
খুবই ভালো লাগলো যে সবাই এভাবে একসাথে আনন্দ করে কাটালাম সারাটা দিন। তো দিদি জামাইবুরা আসলো দুপুরবেলা, তোমরা তো জানোই, তোমাদের তো দেখালামই। তো সন্ধেবেলা হতে না হতেই দিদি জামাইবু, পিসি পেশাবু সবাই বেরিয়ে পড়লো দিদির বাড়ি ফিরবে বলে। আর কি বলবো, সামনেই আমার পিসির ছেলে, মানে যে দাদাকে দেখালাম, দাদার বিয়ে আছে, তো সেই নিয়ে একেবারে যেহেতু এসছে সুন্দরবনে কলকাতা থেকে, তো সবসময় তো আর বারবার আসতে পারবে না, তাই একেবারে এসেছে যখন, তাই একেবারে কাজটা মিটিয়ে গেল, নেমন্তন্ন করবে প্রত্যেকের বাড়িতে। আর দাদার বিয়ে হাতে গোনা মাত্র কটা দিন, তো সেই জন্য আর লেট করলো না। পিসিদেরকে আমরা জোরও করলাম না থাকার জন্য, পিসিরা বেরিয়ে যাচ্ছে সন্ধ্যেবেলা ঠান্ডায় ঠান্ডায়। আর আমাদের পর্বটাও আজকের মতো এইখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন পর্বতে। সবাই সুস্থ থেকো।